إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
وقال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أمن خلق السماوات والأرض وأنزل لكم من السماء ماء فأنبتنا به حدائق ذات بهجة ما كان لكم أن تنبتوا شجرها أإله مع الله بل هم قوم يعدلون. أمن جعل الأرض قرارا وجعل خلالها أنهارا وجعل لها رواسي وجعل بين البحرين حاجزا أإله مع الله بل أكثرهم لا يعلمون. أمن يجيب المضطر إذا دعاه ويكشف السوء ويجعل لكم خلفاء الأرض أإله مع الله قليلا ما تذكرون. وفي حديث قال رسول الله صلى الله عليه وسلم: ما السماوات السبع في الكرسي إلا كحلقة ملقاة بأرض فلاة، وفضل العرش على الكرسي كفضل تلك الفلاة على تلك الحلقة. وقال رسول الله صلى الله عليه وسلم: من شهد أن لا إله إلا الله وأن محمدا عبد الله ورسوله وأن عيسى عبد الله ورسوله وأن الجنة حق وأن النار حق أدخله الله الجنة على ما كان من العمل. আলহামদুলিল্লাহ, আবারও প্রশংসা জ্ঞাপন করছি মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র জামে মসজিদে খুতবার পূর্ব মুহূর্তে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম করি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, তার পরিবারবর্গ, সাহাবায়ে কেরাম, কিয়ামত পর্যন্ত একনিষ্ঠ মুমিন মুসলমানদের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। উপস্থিত হাজী আলাউদ্দিন জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব, এছাড়াও বিভিন্ন স্থান থেকে আগত অত্র মসজিদের নিয়মিত মুসল্লিবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে কয়েকটি আয়াত পেশ করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পেশ করেছি, যার মূল আলোচ্য বিষয় হচ্ছে মারিফাতুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়। সংক্ষিপ্ত সময়ে ইনশাআল্লাহ মারিফাতুল্লাহ, আল্লাহর পরিচয় সম্পর্কে আমি কিছু কথা বলে ইনশাআল্লাহ আজকের খুতবা শেষ করব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত আমার প্রাণপ্রিয় মুসলিমবৃন্দ, আজকে যারা জুমার খুতবায় উপস্থিত হয়েছেন, আবারও সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি, সবার জন্য দোয়া করছি। দোয়া করি আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৎ আমলগুলোকে যেন কবুল করুন। আল্লাহুম্মা আমিন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৎ আমলগুলোকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবী থেকে বিদায় নেওয়ার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় সম্পর্কে পরিপূর্ণ ধারণা নিয়ে এবং তার সেই ইবাদত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সময়ে আমি যে বিষয়টি ইচ্ছা পোষণ করেছি আপনাদের সামনে আলোকপাত করার ইতিমধ্যে বলেছি, তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়। আজকে মহাবিশ্বের প্রতিটি বিষয়ের দিকে যদি আমরা লক্ষ্য করি, দেখেন কত কত বিষয়, কত কত বস্তু যেগুলো এক একই চলমান। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে দিনের পরে রাত, রাতের পরে দিন আসছে। সূর্য পশ্চিম আকাশে ডুবে যাচ্ছে, আবার পূর্ব আকাশে উঠছে। প্রতি মাসে চাঁদ নিয়মিত একবার আসে আবার যায়। এভাবে নিয়মিত বৃষ্টি, এভাবে বর্তমান আমরা শীতের মৌসুমে আমরা শীত অনুভব করছি, আবার দেখা যাবে গরমের সময় গরম। এভাবে আমরা ফল ফলাদির দিকে যদি আমরা লক্ষ্য করি, আল্লাহ রাব্বুল আলামিন এক একটা সময় এক একটা ফল দিয়ে আমাদেরকে উপকৃত করছেন। এছাড়াও আমার আপনার জীবন যেভাবে সুস্থভাবে আমরা পরিচালনা করছি, সব কিছুর মাঝে আমাদের একটি প্রশ্ন জাগে, তা হচ্ছে কি, মহান স্রষ্টা কে, এগুলোর পরিচালনা কে করছেন? আজকে শুধুমাত্র একটি প্রশ্নের উত্তর সঠিকভাবে না জানার কারণে আমাদের সমাজে অসংখ্য পাপাচার বেড়েই চলছে। আজকে আল্লাহ রাব্বুল আলামিন তাআলাকে ভুলে গিয়ে দেখা যাচ্ছে শিরকে রূপান্তরিত করছে তার ইবাদতকে। আল্লাহ রাব্বুল আলামিনের সঠিক পরিচয় না জানার কারণে হয়তো কেউ শিরিক করছে, আবার কেউ হয়তো বেদাত করে বলছে, আবার কেউ আল্লাহ রাব্বুল আলামিনকে যাকে ইবাদত করা, যার জন্য আমার আপনার সেই পবিত্র মানে সিজদাকে যার জন্য করা দরকার সেটা তার জন্য না হয়ে দেখা যাচ্ছে কোনো হয়তো পীর, মাজার, গাউস, কুতুব, যেগুলো আমাদের পরিভাষা পরিচিত, অথবা কোনো কবরে গিয়ে সেই সিজদা চাওয়া পাওয়া সকল কিছু বিসর্জন দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, তাই সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদের সামনে মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় সম্পর্কে জানবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কিন্তু জন্মের শুরুতেই পরিচয় দিয়ে দিয়েছেন। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রতিটি মানুষ ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে, তাওহীদের উপর জন্মগ্রহণ করে। প্রতিটি শিশু জন্মগ্রহণ করার পরেই তার মাঝে একটি স্বীকৃতি থাকে যে তাওহীদ। আল্লাহ রাব্বুল আলামিন যেমন ভাবে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে তার ডান বাম এভাবে বাম পাঁজর থেকে যে অসংখ্য মানুষের সৃষ্টি, বিভিন্ন রেওয়াতে রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন দেখা গেছে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে বাম পাঁজর থেকে কোনো একটি অংশ নিয়ে সেখানে আরো নারী পুরুষদেরকে সেখান থেকে পর্যায়ক্রমে সৃষ্টি করা হয়, অথবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে তাকে যে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে তার কিছু অংশ থেকে সমগ্র মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে, অথবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে তার কোনো একটি অংশ থেকে সমগ্র মানুষকে সৃষ্টি করা হয়। সম্মানিত উপস্থিতি, এই সৃষ্টি করার পরে প্রথম স্বীকৃতি নিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের কাছে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের পালনকর্তা নয়? বালা, আদম আলাইহিস সালাম বলেছেন জি অবশ্যই, আপনি হচ্ছে আমাদের পালনকর্তা। সম্মানিত উপস্থিতি, যেখানে আদম আলাইহিস সালাম প্রথম স্বীকৃতি দিয়েছিলেন, পরবর্তীতে আমি আপনি মাতৃগর্ভে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন সেই স্বীকৃতির ধারাবাহিকতায় আমার আপনার প্রতিটি বিষয় নির্ধারণ করে দিয়েছে জন্মের পূর্বেই। জন্মগ্রহণ করার পরে আপনি যখন প্রতিটি শিশু জন্মগ্রহণ করেছে, প্রত্যেকটি শিশুর অন্তরে একটি বিষয় আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করে দিয়েছেন, তা হচ্ছে তাওহীদ, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়।
অতএব কোনো শিশু যদি হিন্দুর ঘরে জন্মগ্রহণ করে, খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করে, অথবা ইহুদি নাসারা আরবি শব্দ, যে যে ধর্মে জন্মগ্রহণ করুক না কেন, অগ্নি পূজক হোক, মূর্তি পূজক, যেই ধর্মের বা যেই পিতা মাতার ঘরে জন্মগ্রহণ করুক, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাকে মুসলিম হিসেবে ভূমিষ্ঠ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাওহীদের উপরই জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন। কিন্তু তার সেই পিতামাতা, যার পিতামাতা ইহুদি ছিল, তাকে সেইভাবেই গড়ে তুলেছে। যার পিতামাতা খ্রিস্টান ধর্মে সেভাবে তার জীবন পরিচালনা বর্তমানও করছে, পূর্বে করেছে, তাকে তার পিতামাতা সেভাবে সেদিকে নিয়ে গেছে। যার পিতামাতা দেখা গেছে মূর্তি পূজায় লিপ্ত, তাকে সেভাবে বেড়ে তুলেছে। এভাবে গাছের পূজা বা আগুনের পূজা, মাজুসি যারা রয়েছে তারা যে যে মানে ইবাদত করতো সেভাবে তাদের শিশুদেরকে বেড়ে তুলেছে। আলহামদুলিল্লাহ। ওয়া নাহনু মুসলিমুন ওয়ালিদনা তাহতা আওলাদিনা, আমরা মুসলিম, আমরা মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলিম হিসাবে মুসলিম পিতামাতার ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন। তাই আবারও আমরা সবাই পাঠ করি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটা বিশাল বড় পাওয়া। আপনাকে আমাকে কোনো ধরনের কষ্ট করতে হয়নি। আমাদের স্রষ্টাকে পাওয়ার জন্য কোনো কিছুই মানে চিন্তা ভাবনা করতে হয়নি। যে হাদিসটি আমি পাঠ করলাম, দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ব্যক্তি যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, ওয়া আন্না মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, এবং এটা সাক্ষ্য দেয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা এবং তার প্রেরিত রাসূল। এর পাশাপাশি ওয়া আন্না ঈসা আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূল এবং তার বান্দা। ওয়া আন্নাল জান্নাতা হাক্কুন ওয়া আন্নান নারা হাক্কুন, জান্নাত জাহান্নাম সঠিক, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদখালাহুল্লাহুল জান্নাহ আলা মা কানা মিনাল আমাল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন তার আমল যাই হোক না কেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, অন্তত আমরা সেই ক্যাটাগরিতে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই যে বিশ্বাস, এই বিশ্বাসের কারণে হয়তো আমল যার যার স্তর অনুযায়ী আমরা করছি। কেউ হয়তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি, আবার কেউ হয়তো আগে পিছ করে আদায় করি, অথবা কেউ পাঁচ ওয়াক্ত সালাতের সাথে তার সালাতুত তাহাজ্জুদ, সালাতুন নওয়াফিল যেগুলো রয়েছে, পাঁচ ওয়াক্ত সালাতে 12 রাকাত সুন্নাহ মুআক্কাদা সহ আরো যেগুলো রয়েছে, যার যার ইমানের স্তর অনুযায়ী, তাকওয়ার স্তর অনুযায়ী, তার নিজের চাহিদা অনুযায়ী যে যেভাবে পালন করে থাকে, আল্লাহ তাআলা তাকে সেভাবে প্রতিদান দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অফুরন্ত নিয়ামতের ভান্ডার, যেটা আমি আপনি নিয়ে শেষ করতে পারবো না। অতএব আমার আপনার আমলের মাঝেই সেগুলো নির্ধারিত হবে। সম্মানিত উপস্থিতি, আজকের মূল আলোচ্য বিষয় তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিনকে জানতে হলে আমাদের মারিফাতুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা আলা সালাসাতি আকসাম, তিন শ্রেণীতে বিভক্ত। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাবতীয় বিষয়, আমার আপনার, শুধু আমার আপনার নয়, পৃথিবীতে অসংখ্য মাখলুকাত রয়েছে যার প্রত্যেকটা বিষয় পর্যালোচনা করে থাকেন, প্রতিটি মাখলুককে যিনি রিজিক দান করে থাকেন এবং এই পৃথিবী যিনি পর্যালোচনা করছেন, নিয়ন্ত্রণ করছেন। না'বুদুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিআমালিহি আল খালকি ওয়ার রিজকি ওয়াল ইহইয়াই ওয়াল ইমাতা। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমরা এটা বিশ্বাস করব, আল্লাহ রাব্বুল আলামিন তিনি রিজিক দিয়ে থাকেন, তিনি আমাদের লালন পালন করে থাকেন, তিনি যেভাবে পৃথিবীতে নিয়ে এসেছেন এভাবে অনুরূপভাবে পৃথিবী থেকে আবার তিনি নিয়ে যাবেন। সকল কাজ, পৃথিবীতে যা কিছু হচ্ছে যাবতীয় বিষয়ের একমাত্র মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাকে আপনাকে সুস্থ রাখার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকে আপনি মসজিদে আসতে পেরেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাআলা আপনাকে নিয়ে এসেছেন। অনেক সুস্থ ব্যক্তি মসজিদে আসতে পারেনি বা অসুস্থ এই কারণে মসজিদে আসতে পারেনি। এই যে যাবতীয় বিষয়, আপনি সকালবেলা কি খাবার খেয়েছেন, দুপুরে কি খাবার খাবেন বা রাত্রে কি, এই সকল কিছুর মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা আমার আপনার প্রথম বিশ্বাস করতে হবে। এর পাশাপাশি আমার আপনার যাবতীয় ইবাদত, আমরা ইবাদত করে থাকি, পাঁচ ওয়াক্ত সালাত, সিয়াম পালন করে থাকি বাৎসরিক, এভাবে নফল সিয়াম সহ এইভাবে আরকানুল ইসলামের যে ইবাদতগুলো রয়েছে, হজ, যাকাত সহ এই যাবতীয় ইবাদত বলতে যা বুঝি, আল ইবাদাতু ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদা।
এক কথায় শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া বলছেন, আল ইবাদাতু ইসমুন জামিউন, ইবাদত হচ্ছে প্রত্যেকটি এমন সামষ্টিক বিষয়, লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদা, যেটা করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয় এবং সন্তুষ্ট হয়। অতএব আমার আপনার যাবতীয় ইবাদত কার জন্য হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হবে। এটা বিশ্বাস করতে হবে। আমার জবে কুরবানির পশু কার জন্য হতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হবে। আমার আপনার যাবতীয় নজর পেশ মানা, নজর মানা, সেটাও আল্লাহর জন্য হতে হবে। আমার সাহায্য চাওয়া, ইস্তিগফার কামনা করা, সকল কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হতে হবে। এই শ্রেণীর যে বিশ্বাসগুলো রয়েছে সেটা হচ্ছে তাওহীদুল উলুহিয়া। প্রথম যেটা বললাম তাওহীদুর রুবুবিয়া, রব থেকে লালন পালন করা থেকে রব, যেটা একমাত্র বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের। আর দ্বিতীয় যেটা বললাম তাওহীদুল উলুহিয়া, ইলাহিয়াত, ইলাহিয়াতের একমাত্র যিনি দাবিদার তিনি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব আমার আপনার যাবতীয় ইবাদত, এক কথায় যেটা বললাম যে যেটা করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, সে সমস্ত বিষয় আদি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করতে হবে। এর পাশাপাশি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নাম সমূহ, তার যে অসংখ্য নাম রয়েছে সেই নামগুলো যখন আমরা বিশ্বাস করব, সেই নামগুলো যখন আমরা আসমাউল হুসনা, ফালাহুল আসমাউল হুসনা, আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর নাম রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো যদি আমরা বিশ্বাস করি তাহলেই আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পাওয়া যাবে। সম্মানিত উপস্থিতি, আমি ইমাম ইবনুল কাইয়ুমের একটি কথা বলেই আজকের খুতবা শেষ করব। قال ইমাম ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তাআলা, أعرف ربنا سبحانه وتعالى بالآيات الكونية وبالآيات الشرعية. ইমাম ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাআলাকে আমরা চিনব তার নিদর্শনাবলীর মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য বিষয় সৃষ্টি করেছে যেগুলো আমরা আজকে লক্ষ্য করছি। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। তারা কি দৃষ্টিপাত করে না কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেই মরুভূমির এক বিস্ময়কর প্রাণী উটকে সৃষ্টি করেছে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আসমানকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওপরে শূন্যে তিনি উদ্দোলিত করেছেন। সম্মানিত উপস্থিতি, আজকে যারা আমরা এই যেখানে আছি পৃথিবী, যেটা একটি এই মহাশয় সৌরজগতের একটি গ্রহ, এই পৃথিবী একটি গ্রহ যেটা ছোট্ট একটি স্থান, এখানে মানুষের আজকে আমাদের বসবাস, যেখান থেকে 13 লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য, যেখান থেকে আমাদেরকে সূর্য সে আলো দিয়ে যাচ্ছে। আজকে লক্ষ্য করুন, এই সূর্য সহ অসংখ্য গ্রহ নক্ষত্র আজকে পৃথিবীতে রয়েছে। সূর্যর আশেপাশে দেখা যাবে অসংখ্য তারকা, যেগুলো তার চাইতে কোটি কোটি গুণে সেগুলো বড়, এবং সবকিছু মিলে যে গ্যালাক্সি, অসংখ্য গ্যালাক্সির সমন্বয়ে এই পৃথিবীর নিচের অবস্থান শূন্যে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো করেছে। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজুল আলিম ওয়াল কমারু কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কাদিম। সূর্য তার কক্ষপথে চলমান, এভাবে চন্দ্র প্রতি মাসে যায় আসে, যেটা এক প্রকার এক সময় চিকন খেজুরের ডগার ন্যায় হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, সেই প্রথম আসমান যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তার নিচে হচ্ছে দেখা গেছে যে প্রথম আসমান এবং আমরা যেখানে রয়েছি মাসিরাতু খামসামিয়াতি আমিন, 500 বছরের রাস্তা, এবং প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান 500 বছরের রাস্তা, তারপরে এভাবে সপ্তম আসমান পর্যন্ত প্রতিটি আসমানের মাঝামাঝি 500 বছরের রাস্তা, এবং প্রত্যেকটি আসমানের পুরুত্ব হচ্ছে 500 বছরের রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু ফাওকাল আরশ, আসমানের ওপরে রয়েছে পানি, তার উপর কুরসি, এবং এর ওপরে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের অবস্থান, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাআলা রয়েছে তার উপরে। এরপরও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি সর্বপ্রথম, তিনি সর্বশেষ, তার কাছে কোনো কিছু অস্পষ্ট নেই, সকল বিষয় তার কাছে স্পষ্ট। সম্মানিত উপস্থিতি, তাই সেই স্রষ্টার পরিচয়, তিনি হচ্ছে আমাদের লালন পালনকারী, তিনি আমাদের দেখাশোনা করে। এ কারণেই তো আমরা প্রতিনিয়ত সালাত আদায় করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যিনি সেই পালনকর্তার প্রশংসা, যিনি হচ্ছে সকল কিছুর মালিক, লালন পালন করে। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছে বিচার দিবসের মালিক। কিয়ামতের সেই বিচারলাই সকল কিছুই যখন তিনি হাতিয়ে নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? আজকে এই যে যে রাজত্ব তোমরা দাবি করেছো, এই রাজত্ব কার? সম্মানিত উপস্থিতি, আমি আর সময় বাড়াতে চাচ্ছি না, যে বিষয় লম্বা সময় কথা বলা যাবে। আমি যে মানে ভূমিকাতে আজকের খুতবা শেষ করতে বাধ্য হচ্ছে, আপনাদের নির্ধারিত সময় খুতবা আমি শেষ করব এই বলে। আজকের মূল আলোচ্য বিষয় ছিল আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়। দেখেন, তার পরিচয় না জানার কারণে অনেকে মাজারে যাচ্ছে, তার পরিচয় না জানার কারণে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আয়াতের আমল করছে না। আমরা বিশেষ করে আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার কাছে সাহায্য চাই। সেই সাহায্য আমরা কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। কোনো পীর মাজার এভাবে কোনো ফকিরের কাছে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হবেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি এমনটি হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই যে বললাম, আদখালাহুল্লাহুল জান্নাহ আলা মা কানা মিনাল আমাল, আপনার আমল যাই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। শর্ত হচ্ছে একটা, কোনো ধরনের জীবনে আপনার জীবদ্দশায় কোনো শিরকের সাথে লিপ্ত হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাবতীয় শিরিক বেদাত থেকে বেঁচে মহান স্রষ্টার পরিচয় অর্জন করার তৌফিক দান করুন। আখিরান আকুলু কওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।